হ্যালো গাইজ, আজকে অনেক সুন্দর করে রেডি হয়েছি। ভাবতেছিলাম এটা পরে একটু বাইরে যাব, মানে আম্মুর সাথে হসপিটালে যাব। আচ্ছা, এই পার্পল কালারটা আমাকে কেমন লাগতেছে বলেন তো? আমাকে না সবসময় ডিপ ডিপ কালার অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু একটু ফ্রকের মতো ছিল, আর এটা থ্রি কোয়ার্টার হাতা ছিল।
ছিল
জামার সাথে ম্যাচ করে আমি একটা লাল কালার আংটিও পরে নিয়েছিলাম, আর এটা ছিল বাটারফ্লাই রিং। আর অলমোস্ট টাইম আমি আমার ওড়নাটাকে এভাবেই নেই, কারণ আমি এভাবে ওড়না নিতে কমফোর্ট ফিল করি।
খুব
খুব আনন্দ নিয়ে রেডি হয়েছিলাম বাইরে যাব, বাট আম্মু তো আনন্দটা মাটি করে দিল। ঈদের পরে তেমন কোথাও বাইরে যাওয়া হয়নি, কারণ আমার পার্টনার নাই গাইজ।
কিলো
সো হচ্ছে কি কার বাসায় বাসায় বেড়াতে যাই আমি সবসময়।
ইটস
মিন সবার বাসায় শুধু দাওয়াতই খেয়েছি, একদম বাহিরে মানে ঢাকা শহরটা ঘুরে দেখা হয়নি।
বোনকে বলছিলাম চলো একটু ঘুরে আসি, ঢাকা শহরটা কেমন লাগে।
আমার বোনকে গাইজ ভূতে ধরছে, কেন যেন কথাই বলে না, বোবা হয়ে বসে আছে, কি আর করার। বাট এই যে দেখো, পরে আমি বোরখা পরে বাইরে হয়েছি, কারণ আম্মু অনেক চিল্লাচিল্লি করতেছিল, বলতেছিল যে না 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 এই ড্রেস পরে হসপিটালে যাওয়া লাগবে না, বোরখা পরে বোরখা পরে, কি আর করার, বোরখা পরে ফেলছি।
দেন
হসপিটালে যেয়ে দেখি এই অবস্থা, মানে এত ভিড়।
আজকের দিনটা একটু হসপিটালটা খালি হবে, কিন্তু সেটা হলো না, সেটা অনেক অনেক ভিড়।
সিরিয়াল নাম্বার ছিল এক দুই, বাট আসতে লেট করেছি, এর জন্য বসে আছি, এখন অপেক্ষায় থাকি।
যাক,
কিন্তু তোমাদেরকে অপেক্ষায় রাখবো না, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার একটা প্যাক আসছে ওসোগো থেকে। আমি সবসময় সবকিছু ওসোগো থেকে কিনি, আর এই ব্র্যান্ডের জিনিসগুলো খুবই ভালো হয়।
যদি তোমার হেয়ারে একটা এলিগেন্ট লুক দিতে চাও তাহলে কিন্তু এই জিনিসটা নিতে পারো।
এই জিনিসটা তোমাদের সাথে ঈদের আগে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু শেয়ার করি নাই। ভাবতেছিলাম আমি আগে ইউজ করি, তারপর তোমাদেরকে রিভিউ দিব।
ওসোগো থেকে আমি বার্গেন্ডি কালারটা নিয়ে নিয়েছিলাম লাভসের।
তোমরা যারা হেয়ার কালার করতে পছন্দ করো তারা কিন্তু লাভসের বার্গেন্ডি কালারটা ইউজ করতে পারো। এটা চুলটা একদম ব্ল্যাকই দেখা যায়, শুধু রোদে গেলে একটু লেডিস লেডিস লুক দেয় আর কি।
এটার সাথে
একটা কন্ডিশনার ছিল যে ওটা কিন্তু একদমই চুলটাকে সফট করে ফেলে। আর এটার সাথে দিয়েছিল দুইটা হ্যান্ড গ্লাভস আর একটা ব্রাশ, আর এটা কিন্তু চুলটাকে অনেক সফট রাখে।
কিন্তু
তো অনেক ধরনের হেয়ার কালার ইউজ করে কিন্তু চুলটা একদম রাফ টাফ হয়ে যায়, কিন্তু লাভসের এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি এটা করেছি, আমার অনেক ভালো লেগেছে, তাই তোমাদেরকে সাথে শেয়ার করলাম।
এটা
কিন্তু চুলটাকে একদম রাফ টাফ করে না, নষ্ট করে না, ভালো রাখে। দেন ডক্টর দেখিয়ে আমরা বাইরে বের হয়ে গিয়েছিলাম, আর এখানে এসে আমরা একটু বাদাম খাচ্ছিলাম।
খেয়ে
আম্মুকে বলছিলাম চলো একটু বাদাম কিনে দাও, বাদাম আর বুট কিনে দিয়েছে আম্মু। আজকেও কিন্তু রাস্তায় অনেক বেশি ভিড় ছিল।
ছিল
বলবো গাইস, পঞ্চাশ টাকার ভাড়া সত্তর টাকা দিয়ে আসছি।
এমন কোনো
অটোই ছিল না, অ্যাকচুয়ালি অটোওয়ালারা মনে হয় দেশে গ্রামে বেড়াতে গিয়েছে, তাই এত ভাড়া দিয়ে বাসায় আসতে। বাসায় এসে ফুচকা রেডি করা হয়েছে।
হলো।
তো ফুচকাগুলো কিন্তু এগুলো আমরা ঘরে বানিয়েছি, আর ঘরে বানানো ফুচকা দেখো একটু কালো হয়ে গিয়েছে, তারপর কিন্তু অনেক বেশি মজা লেগেছে।
আমরা সবসময়
রেডিমেড ফুচকা কিনে আনি, আর হচ্ছে বাসায় এনে তেলে ভাজি, আর ওটা দিয়ে খাওয়া দাওয়া করি।
করি
বাইরের ফুচকাগুলো সেরকম হাইজিন হয় না, সেজন্য ওগুলো খাই না। তো বাসায় এরকম করে ভেজে খেলে মনটাও ভরে যায়, পেটটাও ভরে যায়, আর হাইজিন মেনটেন করা হয়।
এই যে দেখো
পাতলা টক, সেটা কিন্তু আমার বোন বানিয়েছে। আমাদের বাসায় আমার ছোট্ট বোন মালিহা অনেক সুন্দর টক বানাতে পারে, সাথে ওর জন্যই আসলে ফুচকা টুচকা বেশি একটা খাওয়া হয়। মানে আমার মেজো বোনটা অনেক বেশি পছন্দ, আমি তেমন একটা পছন্দ করি না, কারণ বাসায় বানাতে আমার মোটেই ভালো লাগে না।
করে
বাইরে যাবো, সুন্দর করে ঘোরাঘুরি করবো আর ফুচকা খাবো, এটাই আমার পছন্দ। রাতে বাসায় এসে খুব আলু ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছিল, তো আলু ভর্তা করে ফেলেছি, সাথে ছিল একটু গোস ভুনা, ওটা দিয়ে মজা করে ভাত খেয়েছি।
তো
আর আলু ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগে না, সাথে যদি একটু ডাল থাকে, ওয়াও ইয়াম্মি। যারা যারা এখন একটা লাইক দাও না, অবশ্যই একটা লাইক কমেন্টস এন্ড শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.